জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে এবার শুরু আসল খেলা, ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্যে মাঠে নামলেন শেখ হাসিনা, বড় ঘোষণা থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব কড়া নজর রাখছেন বাইডেন প্রশাসন, সব দায় ইউনূস সরকারের, বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি আমেরিকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, বার্তা দিল রেল স্টেশনের ডিজিটাল স্ক্রিনে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ভয় কাটিয়ে আবারও পথে নামছে আওয়ামী লীগ, ইউনূসের অবৈধ সরকার মানছি না, ঢাকা রাস্তায় গর্জে উঠল মুজিব কন্যার দল আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সাত বছর পর সভামঞ্চে সশরীরে আসছেন খালেদা জিয়া, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশে এবার শুরু আসল খেলা, ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্যে মাঠে নামলেন শেখ হাসিনা, বড় ঘোষণা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তিনি আঙুল তুলেছেন বাংলাদেশের বর্তমান অশান্ত অবস্থার জন্য। বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে বড় কিছু ঘটতে পারে, এবার প্রকাশ্যে মাঠে নেমেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে কড়া নিশানা করে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তিনি আঙুল তুলেছেন বাংলাদেশের বর্তমান অশান্ত অবস্থার জন্য। আওয়ামী লীগের কর্মসূচিতে কার্যত বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমাদের ঐক্যবদ্ধ হয়ে দেশকে বাঁচাতে হবে। এর কয়েকদিন আগে আমেরিকায় দলীয় কর্মীদের উদ্দেশ্যে কার্যত ভাষণ দিয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে রয়েছেন। আগস্টে দেশ ছাড়ার পর থেকে তিনি দিল্লিতে বসবাস করছেন। এদিকে বাংলাদেশে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অভিযোগ যে দেশে অশান্তি বাড়ছে। এদিকে বাংলাদেশে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অভিযোগ যে দেশে অশান্তি বাড়ছে। ভার্চুয়াল ভাষণে ইউনূসকে অনেক আক্রমণ করা হয়। শেখ হাসিনা বলেন, এই অন্ধকার দূর হবে। এই ফ্যাসিবাদী ষড়যন্ত্রকারী ইউনূস সরকার বাংলাদেশের জনগণের কাছ থেকে শিক্ষা নেবে। তারা আমাদের দেশকে ধ্বংস করেছে, সেখানে সন্ত্রাস সৃষ্টি করেছে। দয়া করে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদী সরকারকে অপসারণ করুন, যাতে বাংলাদেশের একটি সুন্দর ভবিষ্যৎ হয়। এখন কার কাছে বিচার চাইবেন? যে কেউ আপনার বাড়িতে ঢুকে সব কিছু চুরি করতে পারে। শেখ হাসিনা আরও বলেন, ওরা মিথ্যা মামলা করছে এবং যারা হত্যাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না এবং যারা হত্যাকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না।
কেন তারা সংসদ সদস্যদের কক্ষ ও সংসদ ভবন লুট করেছে? তারা দেশকে লুটপাট করছে। কেন তারা অর্থনৈতিক অবস্থাকে ধ্বংস করছে? তারা কেন এমন করছে? এর জবাব দিতে হবে খুনি ইউনূস ও তার উপদেষ্টাদের। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তার ভাষণে আরও বলেন, বাংলাদেশে অশান্তি চলছে, সেখানে ফ্যাসিবাদী সরকার আছে। এখন অভিবাসী বাংলাদেশিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনাদের মনে থাকবে, এই ডিসেম্বর মাসেই তারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছিল। ডক্টর ইউনূস এবার এই ষড়যন্ত্র করছে। তিনি নিজেই এই আন্দোলনের রূপরেখা তৈরি করেছেন বলে জানিয়েছেন তিনি। তিনি এর মাস্টারমাইন্ড। আমরা সবাই তাদের দাবি মেনে নিয়েছি। তারা বঙ্গবন্ধু ভবন ধ্বংস করেছে। শেখ হাসিনা তার ভাষণে বলেন, তিনি নিজেই স্বীকার করেছেন যে সন্ত্রাসীদের জেল থেকে মুক্তি দিয়েছেন। তারা পার্লামেন্টে হামলা করেছে, তারা সবকিছু ধ্বংস করেছে, তিনশো সাংবাদিকের স্বীকৃতি বাতিল করেছে, শতাধিক সাংবাদিক কারাগারে, সবার বিরুদ্ধে মিথ্যা মামলা। আমার বিরুদ্ধে দুইশো পঞ্চাশটি মামলা রয়েছে। তারা চিন্ময় কৃষ্ণ প্রভু পূজারীকেও গ্রেপ্তার করে এবং তার আইনজীবীকে মামলা লড়তে দেয়নি। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, সম্পূর্ণ ফ্যাসিবাদী সরকার সব অপরাধী মুক্তি পেয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন বলে জানিয়েছেন হোয়াইট হাউস। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান হোয়াইট হাউসের national security communication adviser John Kirby. বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে ভারতের অভিযোগের প্রেক্ষিতে এই মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রশাসন। হোয়াইট হাউস জানায়, বাংলাদেশের পরিস্থিতিতে প্রেসিডেন্টের নজর রয়েছে। বাংলাদেশে অবস্থানরত সংখ্যালঘুদের অধিকার ও নিরাপত্তা আদায়ের ক্ষেত্রে বাইডেন প্রশাসন তাদের কূটনৈতিক চাপ বজায় রাখবে বলেও জানিয়েছেন তারা। এর প্রসঙ্গে জন কিরবি বলেন, শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। এই পরিস্থিতি মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিশ্চিত করতে দেশটির অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমরা কাজ করছি। এর আগে পাঁচ আগস্ট হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বাধার মুখে পড়ে। দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর ওপর হামলার ঘটনাও ঘটেছে বেশ কিছু। এই পরিস্থিতিতে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা বিষয়কে কয়েক দফা আশঙ্কা প্রকাশ করেছে দিল্লি। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যমের অপপ্রচারে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির আশঙ্কা থাকায় ডিসইনফরমেশন ক্যাম্পেইন ঘোষণা করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। হাসিনা পালানোর পর ভারত ও বাংলাদেশের মধ্যকার সম্পর্কে উল্লেখযোগ্য অবনতি ঘটেছে। দিল্লি হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার কারণে এই বিদ্বেষ আরও তীব্র হচ্ছে। ভারতের অবস্থান করে হাসিনা ভিডিও বার্তার মাধ্যমে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে বলেও অভিযোগ করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এদিকে বুধবার এগারোই ডিসেম্বর ভারতের পররাষ্ট্র বিষয়ক পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি এক বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, বাংলাদেশকে সমালোচনা করে দেওয়া হাসিনার বক্তব্যে দিল্লির সমর্থন নেই। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট করতে গিয়ে জন কিরবি বলেন, ধর্মবর্ণ নির্বিশেষে সব নাগরিকদের নিরাপত্তা দেওয়ার বিষয়ে আমরা বাংলাদেশের নেতাদের সঙ্গে খোলামেলা আলোচনা করেছি। এই বিষয়ে তারা ইতিবাচক সাড়া দিয়েছেন। অন্তর্বর্তী সরকার তাদের অঙ্গীকার বাস্তবায়ন করবে বলে আমি বিশ্বাস করি। ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে। খুলনা রেলওয়ে স্টেশন ভবনে প্রবেশদ্বারে ডিজিটাল স্ক্রিনে এমন লেখা পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের প্রচারণা করা হয়েছে। এমন প্রচারণার একটি ভিডিও ভাইরাল হলে শনিবার চোদ্দই ডিসেম্বর রাত সাড়ে আটটার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী, সাধারণ শিক্ষার্থী, জনতা ও বিএনপি নেতাকর্মীরা স্টেশনে অবস্থান নেন এবং মাস্টারকে অবরুদ্ধ করেন। এ সময় উত্তেজিত জনতা station master Masud Rana Roni, G R P থানার ওসি ও ডিআইও এর ওপর আক্রমণের চেষ্টা করে। পরবর্তীতে সেখানে এক উত্তেজনাপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। এরপর রাত সাড়ে নয়টার দিকে রেল স্টেশনের ডিজিটাল স্ক্রিনের অপারেটর আসলামকে পুলিশে সোপর্দ করা হয়। ইউনূসের অবৈধ সরকার মানছি না, ঢাকা রাস্তায় গর্জে উঠল আওয়ামী লীগ। মিছিলে ছাত্র যুবদের উৎসাহ চোখে পড়ার মতো ছিল। ওই মিছিল থেকে আওয়াজ উঠল, ইউনূসের অবৈধ সরকার মানছি না, মানব না। চার মাসেই হাওয়া ঘুরে গেল বাংলাদেশে। রাজধানী ঢাকায় মিছিল আওয়ামী লীগের, উঠল মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে স্লোগান। তাহলে কি ফের সমর্থন বাড়ছে হাসিনার প্রতি? আজ শুক্রবার সকালে ঢাকার ধানমন্ডিতে মিছিল করে আওয়ামী লীগ। মিছিলে ছাত্র যুবকদের উৎসাহ চোখে পড়ার মতো ছিল। ওই ওই মিছিল থেকে আওয়াজ উঠল, ইউনূসের অবৈধ সরকার মানছি না, মানব না। শেখ হাসিনা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমর্থনেও স্লোগান ওঠে। ওই মিছিলের পরই প্রশ্ন উঠেছে, তাহলে কি ফের সংগঠিত হয়ে উঠছে বাংলাদেশ আওয়ামী লীগ? পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার ইস্তফা দিয়ে দেশ ছাড়া এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তৈরি হয় অন্তর্বর্তী সরকার। আর আওয়ামী লীগের সরকারের পতন হতেই শুরু হয় ব্যাপক ধরপাকড়, গ্রেপ্তারি। আওয়ামী লীগের সদর দপ্তরে হামলা, আগুন লাগিয়ে দেওয়া হয়। একাধিক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে হত্যার অভিযোগ উঠেছে। তবে আজকের মিছিলের পর অনেকের মনেই প্রশ্ন, ভয় কাটিয়ে কি আবারও পথে নামছে আওয়ামী লীগ? বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অর্ধযুগ বাদে রাজনৈতিক কোনো কর্মসূচিতে সশরীরে যোগ দিতে যাচ্ছেন। আগামী একুশে ডিসেম্বর ঢাকায় মুক্তিযোদ্ধা সমাবেশে তিনি উপস্থিত থাকবেন বলে জানিয়েছে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি সৈয়দ ইশতিয়াক আজিজ উলফাত। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ওই সমাবেশ হবে জানিয়ে Ulfat B D news twenty four dot কমকে বলেন, ম্যাডাম আমাদের মুক্তিযোদ্ধা সমাবেশে আসবেন। মহান বিজয় দিবস উপলক্ষে একুশে ডিসেম্বর আমরা এই মুক্তিযোদ্ধা সমাবেশের আয়োজন করেছি। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি বলেন, গতকাল রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা মেজর হাফিজউদ্দিন আহমেদ সহ আমি ম্যাডামের সঙ্গে দেখা করে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়ে এসেছি। তিনি সম্মতি দিয়েছেন, বলেছেন শরীর ভালো থাকলে মুক্তিযোদ্ধাদের এই সমাবেশে তিনি আসবেন। আমাদের প্রত্যাশা ম্যাডাম এই সমাবেশে যোগ দেবেন ইনশাআল্লাহ। সবশেষ দুই হাজার আঠারো সালের চারই ফেব্রুয়ারি ঢাকার লো মেরিডিয়ানে বিএনপির বর্ধিত সভায় সভাপতিত্ব করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর তিন দিন বাদে আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় পাঁচ বছরের সাজা দিয়ে কারাগারে পাঠানো হয় বেগম খালেদা জিয়াকে। ওই বছরের অক্টোবরে হাইকোর্টে আপিল শুনানি শেষে সাজা বেড়ে হয় দশ বছর। এরপর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলাও আরও সাত বছরের সাজা হয় বিএনপির নেত্রীর। দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের পর পরিবারের আবেদনে দু হাজার বিশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে খালেদা জিয়ার দণ্ড ছয় মাসের জন্য স্থগিত করেন। ওই বছরের পঁচিশে মার্চ সাময়িক মুক্তি পেয়ে গুলশানের বাসা ফিরোজায় ফেরেন খালেদা জিয়া। তখন থেকে তিনি সেখানেই আছেন। এরপর থেকে পরিবারের আবেদনে প্রতি ছয় মাস পর পর বিএনপির নেত্রীর মুক্তির মেয়াদ বাড়িয়ে আসছিল শেখ হাসিনা সরকার। প্রতিবারই তাকে দুটি শর্ত দেওয়া হচ্ছিল, তাকে বাসায় থেকে চিকিৎসা নিতে হবে এবং তিনি বিদেশে যেতে পারবেন না। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরদিন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদের ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দণ্ড মওকুফ করেন। পরে নয়াপল্টনে বিএনপির এক সমাবেশে ভার্চুয়ালি অংশ নিয়ে বক্তব্য রেখেছিলেন তিনি। আর একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনীর সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। একুশে ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশে সারা দেশ থেকে মুক্তিযোদ্ধাদের ঢাকায় আনা হচ্ছে জানিয়ে মুক্তিযোদ্ধা দলের সভাপতি উলফাত বলেন, ছাত্র জনতার বিপ্লবের পর এই সমাবেশ দেশ নেত্রীকে সামনে রেখে করার প্রেক্ষাপটে আমরা ব্যাপক প্রস্তুতি নিচ্ছি। মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খান বলেন, মুক্তিযোদ্ধা সমাবেশে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যোগ দেবেন।